আইফোনের দরজার লক, বুঝছি? ভাই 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 কফিতে আমার মুখ পুড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ডেলো আজ পর্যন্ত কাউকে পড়েছিস আলতা নিজের ছাড়া? মাকে। ও হ্যাঁ হ্যাঁ, ডালিয়া ডালিয়া এবার একা হয়ে যাবে জুটিতে, দুজনে একসাথে থাকতো, ডালিয়া পুরো একা। ডালিয়ার জন্য দু চার কথা। ওয়ান টু থ্রি। কুত্তা গান গাওয়ার কথা ছিল, সব সময় ডালিয়া এরকম ফ্লপ খায়। মানে তুই কালকে বিয়ে বাড়িতে আমার ধারে কাছে আসবি না একদম। তো প্রচুর নাচানাচি হয়ে গেছে ভাই, ঘেমে গেছি পুরো। এবার বাড়ি যাবো, অনেক রাত হয়েছে এমনি, সেই জন্য গান অফ করে দেওয়া হয়েছে। কিন্তু মজা হচ্ছে ভাই, কালকে আরো মজা হবে। এর পেটের উপরে দাঁড়াবো। One two three. তো এই যে আমি এখন রয়েছি, আর কফিতে আমার মুখ পুড়ে গেছে। তুই বলে নে, তুই বলে নে, নে চল বলে নে। না বল বল বল, তোরই ব্লগ। আচ্ছা আর আর আমি ব্লগ বানালেই এইসব করা শুরু করে, দেখ আর বলবে না, চুপ হয়ে গেছে। দেখ যেই দেখছি যে এক্সপোজ হয়ে যাচ্ছে তখন আর করবে না। ভাই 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 কফিতে আমার মুখ পুড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ আমার পোড়া মুখের গল্প। যেটা কথা হচ্ছে যে মুখ তো একদম মাঝে মাঝে পুরো ট্যান পড়ে যায়। তো আমাদের মতো যারা গরিব মানুষ তাদের কাছে পয়সা থাকে না প্রচুর, যে একদম সবসময় গিয়ে সেলুন থেকে গিয়ে ডিট্যান ফিট্যান করানোর, কিন্তু জরুরি, এগুলো আমাদের হেলথের জন্য জরুরি। অ্যান্ড স্কিন কেয়ার করা এখন সবারই ডেলি রুটিন হয়ে গেছে। তো বলে এটা একটা নাকি ভালো হ্যাবিট। তো আমি মুখে একটু কফি লাগিয়েছি আর হলুদ গুঁড়ো লাগিয়েছি, আর মুখটা দেখো সাত জন্য পোড়া পোড়া লাগছে। যাই হোক, কারণ এর কারণও আছে, এমনি এমনি করিনি, কারণ আছে। দেখা হচ্ছে, স্নানটা করে আসি আর এই মুখের এইটাকে তুলে আসি, এটা বেশিক্ষণ রাখতে পারি না আমি, কেমন কড়কড়ে হয়ে যায় ভাই। স্নান ফান করে চলে এসেছি, আর এইখানে দেখো আমার কপালে কি একটা এরকম এইরকম একটা পাপের ফল কিছু একটা এসছে, আর এখন আমি খাবো। এইখানেও একটা হয়েছে, এটাকে আমি এক্ষুনি ফাটালাম, কি হচ্ছে কে জানে, মুখে একটু জল বেশি খেতে হবে। যাই হোক, এখন সোজা স্নান করে টোরে নিয়ে দেখো মুখ দেখছো অনেক আগে থেকে কিলিন লাগছে, কিলিন, ওই মুখ পোড়ানোর পরে পোড়া মুখ একটু সাদা হয়েছে। বাট যেটা ব্যাপার হচ্ছে যে এখন খাবো, অল্প করেই খাবো, খাবো দাবো, তারপর সোজা বেরোবো, রেডি হবো, তখন একেবারে তোমাদেরকে দেখাচ্ছি কি খাচ্ছি, সেটা কি দেখাবো কে জানে, সব দেখিয়ে দেবো। এখানে আমি ভাত নিয়ে নিয়েছি একদম অল্প করে, এখানে রয়েছে আলু আর সজনে ফুল যেগুলো হয় না সিজনের, ওইটা ভাজা, আর এটা হচ্ছে ভোলা মাছ, মাছের ঝাল, এটা আমি খাবো। তো এই হচ্ছে, দেখে চিনতেই পারছো। আর তার হাতে মেহেন্দি পড়ে গেছে এখন, এরই বিয়ে কালকে, আমাদের আজকে প্রিপারেশন চলছে। মেহেন্দি এইটুকু হয়েছে, কতক্ষণ সময় লেগেছে তোর?
দু আড়াই ঘন্টা।
এখনো শুধু হাতের পিছন দিকটা হবে তাই তো?
এখন এই সাইডটা হয়নি।
এই সাইডটা হবে। আর দিদি কিন্তু করিয়েছে, ভীষণ ভালো লেগেছে আমাদের, ভীষণ পছন্দ হয়েছে। শুধু এইটুকু যখন কমপ্লিট হবে দেখো, প্রচুর সিনেম্যাটিক অ্যাড করা রয়েছে। আচ্ছা বলে রাখি, এখানে রয়েছে ডেলো আমাদের, চল ঢোক ভিতরে ফ্রেমে, এই হচ্ছে ডেলো। হ্যাঁ, এর এখনো বিয়ে হয়নি, বিয়ে হবে তো রাতেও।
করবো করবো না। জানি।
তো যাই হোক, কালকে দূর হচ্ছে। আর এখানে রয়েছে পিসি আমাদের, ঠিক আছে, পিসি আজকে আমার চ্যানেল প্রথম সার্চ করে সাবস্ক্রাইব করে দিয়েছে পিসি। আর এই রয়েছি আমি, ওয়ান অ্যান্ড অনলি তোমাদের পছন্দের ইউটিউবার। ব্যাপারটা হচ্ছে ভাই, আজ আর কাল তোমাদের এখানে মানে তোমরা দেখতে পাবে চ্যানেলে শুধুমাত্র এই বিয়ের সব কন্টেন্ট আসতে থাকছে, আমার যা যা কন্টেন্ট সেগুলো এখন ইদানিং পোস্ট হচ্ছে না।
ইনস্টাতে তোমরা প্রচুর ছবি আর রিল দেখতে পাবে, যেগুলো আমি বানিয়ে বানিয়ে পোস্ট করতে থাকবো। তো ডেসক্রিপশন তো দেখেই নিচ্ছ তোমরা আশা করছি। তো আজকের দিনটা আশা করছি তো মজা কাটবে, দিন তো নেই, রাত হয়ে গেছে। আজকে থেকে টানা মজা করবো, সব আসবে ভাই, হলদি ফলদি থেকে শুরু করে যা যা আছে বিয়ের রিচুয়াল সবকিছু দেখাতে থাকবো। কিন্তু কিভাবে আসবে আর কখন কখন আসবে কোনো ঠিক ঠিকানা নেই, কারণ বিয়ের মাঝখানে মাঝখানে আমি ভিডিও এডিট করবো আর পোস্ট করতে থাকবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, লাইক করে রেখো, আর নোটিফিকেশন ডেফিনেটলি ক্লিক করে রেখো, কারণ যখন তখন ভিডিও পোস্ট হবে দেখতে পাবে না। তো আমরা এখন নিচের দিকে যাচ্ছি, চলো। তো এইখানে এখন মা দেখতে পাচ্ছ হলুদ হলুদ বাটছে, আর এই আমাদের ইচ্ছে রানী ওইখানে ভিডিও করছে ওর চ্যানেলের জন্য। এইখানে রয়েছে বৌদি, এই রয়েছে পিসি, আর বাইরে চলছে গান। এইখানে এখন এই যে দেখছো এই রডফট গুলো, এইগুলোতে হচ্ছে কালকে গায়ে হলুদের যে জায়গাটা হবে সেইটা বানানো হচ্ছে। এই দুটো রয়েছে এখান থেকে পিলার ফিলার হবে।
এই আমাকে দেখিও না আমি।
এইখানে এই যে ফুল টুল রয়েছে এগুলো এখনো সাজানো বাকি রয়েছে। আমরা সবাই ছাদে চলে এসেছি, লিটনদা রয়েছে, মা, জেঠিমা, ডেড়ো, এর বিয়ে কালকে, ঠিক আছে। এ বলছিল আমাকে দেখিও না। এই দেখো দুটো হাতে মেহেন্দি কমপ্লিট হয়ে দেখো কেমন লাগছে। আই সাবাস। আর ওর বরের নাম রিভিল করে দিচ্ছে, এখানে হাতেই রয়েছে, এখানে একবার দেখিয়ে দাও। উল্টে গেছে দেখছো, সৌমেন উল্টে গেছে, ওর বিয়ের পরে ওই অবস্থাই হবে ছেলেটার। যাই হোক, একে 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 দূর করে দেওয়ার পরে ডালিয়া আমাদের রিয়াকশন ওয়ান টু থ্রি। কুত্তা গান গাওয়ার কথা ছিল, সব সময় ডালিয়া এরকম ফ্লপ খায়, মানে তুই কালকে বিয়ে বাড়িতে আমার ধারে কাছে আসবি না একদম। লিটন দা তুমি বলো, এই যে চলে যাবে কালকে, পরশু দিন দূর হয়ে যাচ্ছে, তারপরে তোমার কেমন লাগবে? মজায় থাকবে হ্যাঁ কি না?
মজা একটু হবে, বিয়ে বাড়ির আনন্দ যেহেতু, সেহেতু আমার কষ্ট হবে, যেহেতু নিজের একটা একটা বোনের বিয়ে চলে যাবে, সেহেতু একটা না না।
হ্যাঁ হ্যাঁ, ওটা খরচের জন্য বলছে, তোর জন্য কোনো মন খারাপ নেই রে কারোর।
এই ওখানে কি হচ্ছে গো? ঝিকিমিকি আলো হচ্ছে।
না না, লিটন দার মন খারাপ হবে, লিটন দার মন খারাপ হবে। আসল কথা এরা ছোট থেকে মানে লিটন দা হচ্ছে নিজের দাদা, এবার আমরা পাড়াতে আড্ডা ফাড্ডা মারি সব ঠিক আছে, কিন্তু ওদের মানে বন্ডিংটা এত স্ট্রং, সারাক্ষণ দুজন দুজনকে নিয়ে ঝগড়া করছে। লিটন দা আর মিস করবে কোন টিমকে, ও তো ঝগড়া করে নেবে ওর বরের সাথে গিয়ে না, কিন্তু বর তোর সাথে ঠিক পেরে উঠবে না ঝগড়াটা করে, ওই জন্যই দাদা বোনের জুটি আর কি। ঠিক আছে হয়।
ঘুমিয়ে নে না।
এইবার পূজার পায়েতে পড়ানো হচ্ছে আলতা, আর কে পড়াচ্ছে দেখো ডালিয়া। ও ডেলো, আজ পর্যন্ত কাউকে পড়েছিস আলতা নিজের ছাড়া? মাকে। ও হ্যাঁ হ্যাঁ, ডালিয়া ডালিয়া এবার একা হয়ে যাবে জুটিতে, দুজনে একসাথে থাকতো, ডালিয়া পুরো একা। ডালিয়ার জন্য দু চার কথা পূজা।
আমাকে ছাদে গিয়ে বলছে তুই তাহলে কালকে চলে যাবি? বলছি কাল কোথায়, পরশু যাবো তো।
ডালিয়া আসল কথা মনে দুঃখে কি ব্যবস্থা করতে হবে। ডালিয়া ডালিয়া সিঙ্গেল রয়েছে, ঠিক আছে। আমার ভাইটাই যারা দেখছো কেউ লেগে বাকে দেখো চি, তুমি বল।
আমার দেওরই তো ছিল, অনেক দেওর ছিল।
তো
তাই দেখ তার তাহলে কালকে সন্ধ্যাবেলা সবাই আসুক,
ডালিয়াকেও দূর করে দেবে একই সাথে। ডালিয়া এক্সাইটেড হয়ে গেছে। ডালিয়া ঠিক আছে, কোনো ব্যাপার না, কুল। ডালিয়া হাতে মেখেছে বেশি। এই যে দেখছো এখানে একদম পড়ে রয়েছে চিত হয়ে শুয়ে, এরই বিয়ে কালকে, বেচারা জ্বর বলে এই অবস্থা। তুই খেয়ে দিয়ে ওপরে গিয়ে শো, মরা তিমি মাছের মতো ছদরাচ্ছে এখানে ছেদরে। ডালিয়া মার না ওকে। তোকে একটা জিনিস দেখাবো ইন্টারেস্টিং। আমার হাতে কি কোম্পানির ফোন আছে বল?
IPhone sixteen
আচ্ছা, এটাতে কি লোগো?
অ্যাপেল।
এবার এদিকে উঠাই উঠাই উঠাই, চ চ, ওঠ না ওঠ না ওঠ না ওঠ, সোজা চ চ চ চ। দরজাটা খোল, দরজাটা খুলছিস তুই, দরজাটা খুলছিস, ভালো করে লক্ষ্য কর। আইফোনের দরজার লক, বুঝছিস? আর একে দেখ, একে একে এর পেটের উপরে দাঁড়াবো। One two three, ইয়া! এই যে গায়ে হলুদের জায়গা সাজানো হয়ে গিয়েছে, দেখতে সুন্দর লাগছে কিন্তু ভাই, সেরা বানিয়েছে, সেরা সেরা করেছে। হ্যাঁ, এবার আমি যাচ্ছি একটু যেখানে নাচা গানা হচ্ছে সেইখানে, অন্য একটা কাজ ছিল, নাচতে যাচ্ছি, নাচতে। তো প্রচুর নাচানাচি হয়ে গেছে ভাই, ঘেমে গেছি পুরো। এবার বাড়ি যাব, অনেক রাত হয়েছে এমনি, সেই জন্য গান অফ করে দেওয়া হয়েছে, কিন্তু মজা হচ্ছে ভাই, কালকে আরো মজা হবে। ঠিক আছে, অবস্থা দেখো পুরো ঘেমে গেছি। তো নাচানাচি হয়ে গিয়েছে কমপ্লিট। মা ডাকতে এসেছিল আমাকে, তো রাত হয়েছে দশটার উপরে হয়ে গেছে সময়। এখন বাড়ি যাচ্ছি, কালকে আবার ভোর ভোর উঠতেও হবে আমাদের। তো এখন তো পরপর কদিন বিয়ে বাড়িরই চলবে ব্লগ, যেমনটা বলেছিলাম। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমি এখন বাড়িতে গিয়ে এডিট করতে বসবো, তারপরে থাম্বনেল চাপাবো। হ্যাঁ, পিছনে লোক কারা? এই দেখো মায়ের পুরো টিম আসছে এখানে। এই যে বলো না যারা যে দাদা কিছু করো ওদের জন্য, দেখো মায়ের দেখো একটা দুটো, এইটা ওই একটা, তিনটে, আরেকটা আছে আমাদের বাড়িতে যেটা বাগু, এতগুলো আমাদেরই রয়েছে।